হাই দাদা ভাই, কেমন আছেন বলুন? গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো বলো? So beautiful, thank you, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। কেমন আছেন বলুন দাদা? আমার কথা ভালোভাবে শোনা যাচ্ছে তো দাদা? আর আরেকটা বিশেষ কথা বলার জন্য আজকে আমি এলবিতে এসেছি, সেটা হচ্ছে আমি নতুন চ্যানেল মানে ইয়ে করেছি। আমার পরিবারে যতজন সদস্য আছে এই পরিবারে সবাইকে আমি কথাটা জানাতে চাই। নতুন চ্যানেল আজই খুলেছি, সেটা হচ্ছে কিউট কাকুলি। আমার ভয়েস যদি তোমরা শুনতে পাও আর একবার মানে বলো কেউ যে ভয়েসটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না। I love you, thank you so much ভালোবাসা দেওয়ার জন্য।
মাথাটা অগোছালো হয়ে যাচ্ছে। তো একটা বিশেষ কথা জানানোর জন্য আমি এলবিতে এসেছি, সেটা হচ্ছে নতুন চ্যানেল আমি খুলেছি, সেটা হচ্ছে কিউট কাকুলি। যারা এলবিতে জয়েন হচ্ছে তারা একটু প্লিজ কথা বলো। জানানোটা খুবই দরকার, কারণ আমার পরিবার এখন 3190 জন পরিবারের সদস্য আমার। তো তাদেরকে সবাইকে জানানোর কর্তব্যটা আমার, কারণ এই চ্যানেলটা হয়তো আমি আর রাখবো না, সেই কারণে আমি সবাইকে জানিয়ে দিচ্ছি এলবিতে এসে। তো সবাই ওটাতে সাবস্ক্রাইব করে রাখো, বুঝলে? মানে ওখানেই এবার থেকে ভিডিও আসবে, এটা থাকবে, কিন্তু মেনলি হচ্ছে ওটাই আমি করছি, কারণ এই চ্যানেলটা যারা আমার পরিবারে আছে তারাই একমাত্র জানে যে এই চ্যানেলটাতে কি প্রবলেম হচ্ছে, সেই কারণে আমি ওই চ্যানেলটা খুলতে বাধ্য হয়েছি। তো যারা জয়েন হচ্ছে তাদেরও জানা দরকার। তো প্লিজ কিউট কাকুলিতে ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমাকে তোমরা পাবে। আর এটাতে এসে আমার এটাই বলার ছিল। অক্ষয় কুমার প্রধান। আর যারা আসছো একটি লাইক ডান করে দিও প্লিজ। মেনলি যেটা বলার কথা সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে কিউট কাকুলিতে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো, ওখান থেকে এরপর থেকে ভিডিও আসবে। আর আমার এই পরিবারে তো অনেকেই আছে, অনেকেই, তো তাদের জানানোটা খুবই দরকার। आपका पीछे वो क्या है চিপকালিয়ে সুপার কি লিখেছেন আমি বুঝতে পারছি না। হিন্দিতে না বলে যদি বাংলা বলেন বলতে পারেন, আর না হলে ইংরেজিতে। বললাম কিউট কাকুলি সার্চ করো, করে ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো, আমাকে পাবে। তো এটাই বলার ছিল আজকে এলবিতে এসে সবাইকে এটা জানানোর দরকার। আর আমার পরিবারে যত মানে আমার ফ্যামিলি মেম্বার হচ্ছে 3190 জন, তো তাদেরকে অবশ্যই জানানো দরকার, কারণ তারা তো আমাকে ভালোবেসে সাবস্ক্রাইবটা করেছে, সেই জন্য তাদেরকে আগে জানানো দরকার। মেনলি তাদের উদ্দেশ্য করেই আমার এলবিতে এসে বলা। আর যারা নতুন এসেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি কাকুলি লাইফস্টাইলে। এই চ্যানেলটাও থাকবে, তার সত্ত্বেও আমি ওই চ্যানেলটা খুলেছি, কারণ আছে, সেটা তোমরা যদি জানতে চাও অবশ্যই বলবো, যারা নতুন আসছো। কথাটা হচ্ছে মানে আমার এই চ্যানেলটা মানে 4000 ওয়াচ টাইম প্রায় হয়েই গেছিলো। তো 4000 ওয়াচ টাইম হয়ে মানে আর 10-12 মতো বাকি ছিল 4000 হতে, সেখান থেকে পুরো এখন জিরো আছে। আর এই জন্য আমার মন প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর 2 মাস মতো আমি ভিডিও দেইনি এই কারণে, মানে এতটাই মনটা খারাপ হয়ে গেছিলো। তো আর এখন আবার রানিং, মানে সবাই বলছে এত কষ্ট করে চ্যানেলটাকে এ করেছিস এ করেছিস, তো ওয়াচ টাইম কমে কমে গেছে তো কী হয়েছে, আবার নতুন করে কর, ঠিক দাঁড়িয়ে যাবে। কিন্তু নতুন করে আবার এ করছি, না কোনো ভিউস আসছে না কোনো কিছু। এই যে এলবি করছি, এলবিতে 1 ঘন্টার ওপর থাকছি, সেখানে আমার ওয়াচ টাইম 1 পয়েন্ট করে আসছে, মানে তার বেশি আসছেই না। সেই কারণে মেনলি আমার ওই চ্যানেলটা খোলা। আর তোমাদেরকে এই কারণে জানানোর ছিল যে সবাই যাতে জানতে পারে। Dinesh camera long distance, আচ্ছা দীনেশ দাদা কেমন আছেন বলুন। ক্যামেরা যদি লং ডিস্টেন্সে রাখি তো দেখতে পাবে না আমাকে, মানে আমি যেরকমটা দেখতে, মানে এটা সামনে থেকে দেখালে তখনই বুঝতে পারবেন সেরকম লাগছে। যখন দূরে করবো আমার ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো না, মানে আমি যেরকম সেরকমও দেখা নেই, সেরকম যদি দেখাতো তাও অনেক শান্তি পেতাম। আপনারা দেখতে পাবেন না বলেই ওই জন্য আমি কাছে করে রেখেছি। দাদাভাই কেমন আছেন বলুন। আর সবাইকে বলছি কিউট কাকুলিতে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। ওটাই হচ্ছে এখন ওই চ্যানেলটা থেকেই এখন ভিডিও টিডিও ছাড়া হবে মেনলি। এটাতে এখন সেভাবে আমি করতে পারছি না। আর আমার অনেক অনেক মন খারাপ, মানে এতটাই খারাপ লেগেছিলো রীতিমতো আমি ভিডিও করে ছেড়ে দিয়েছিলাম ওয়াচ টাইম কমে যাওয়ার পরে। যারা জয়েন হচ্ছে তারা একটু কথা বলো, বেশিক্ষণ হয়তো থাকবো না, এটা জানানোর ছিল। সবাই একটু কথা বলো, না হলে বুঝবো কি করে। সবাইকে তাহলে যেটা বললাম সেটা করে দিও, হ্যাঁ। কিউট কাকুলিতে গিয়ে সাবস্ক্রাইব করে রেখো, ওখানে মেনলি ভিডিও আসবে। সবাইকে জানিয়ে দিচ্ছি কথাটা।
আর যারা এলবিতে আসছো তারা একটা করে লাইক ডান করে দিও দাদা। দাদা ভাই, দিদি ভাই যারাই আসছো সবাইকে একটাই কথা বলছি দাদা, কিউট কাকুলি সাবস্ক্রাইব করে রাখো। ওটা আমার চ্যানেল, এটাও আমার চ্যানেল, কিন্তু এই চ্যানেলে প্রবলেম হওয়ার কারণে এই চ্যানেলটা আমাকে বাদ দিতে হচ্ছে, মানে ছেড়ে দিতে হচ্ছে। তো এলবিতে এসে এটা আমার জানানোর ছিল যাতে সবাই আমাকে মানে খুঁজে পাও, বিশেষ করে আমার ফ্যামিলি মেম্বার 3190, তাদেরকে মেনলি জানানোটা উচিত। সবুজ, কি খবর আপু, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সন্দেশখালী দাদা ভাই, আপনার বাড়ি কোথায়? কেমন আছেন বলুন। অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আপনার বাড়ির সবাই ভালো আছে? আপনি কি পছন্দ করেন? আপনি কি পছন্দ করেন দাদা? কি পছন্দ করি বলতে মানে কোন দিক দিয়ে বলছেন? খাবারের দিক থেকে না সমুদ্র পাহাড় মানে ঘুরতে যাওয়া এসব তো আছে, তো কোনটা নিয়ে শুনছেন মেনলি সেটা একটু বললে ভালো হতো, তাহলে আমার বলতে সুবিধা হয়। সবাইকে অনুরোধ করছি যারা জয়েন হচ্ছে গিয়ে কথা বলো। এখন মেনলি একজন আছে, কিন্তু আমি জানি না কে আছে, কিন্তু একটু কথা বলতে খুব ভালো লাগতো। সবাইকে যেটা জানানোর ছিল দাদা, সেটা কিন্তু আমি সবাই দাদা দিদিরা যারা আছেন এলবি দেখছেন সবাইকে একটাই কথা বলছি, কিউট কাকুলিতে গিয়ে সাবস্ক্রাইব করে রাখো, আমাকে পাবে ওখানেই, না হলে কিন্তু আমাকে আর কোনোদিনও খুঁজেই পাবে না। তো যারা পছন্দ করো মেনলি আমি তাদেরকে খুব ভালোবাসি, তো তাদেরকে জানাটা আমার উচিত, তো আমি সবাইকে জানাচ্ছি। প্লিজ সাবস্ক্রাইব না করে রাখলে সত্যি আমাকে খুঁজে পাবে না, তো আগে সাবস্ক্রাইবটা করে রাখো, নাহলে লাইভ কেটে গেলে আর পাবেই না হয়তো, কারণ নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। কিউট কাকুলি, কিউট কাকুলি বারবার বলছি নামটা, কিউট কাকুলি। যদি স্পেলিংও বলতে হয় সেটাও বলে দিচ্ছি, CUTE cute Kakuli, KAKULI Kakuli.
Thank you so much. Good night সবাইকে।